Green angel স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো রোজায় ত্বকের পানি শূন্যতা পূরণে যা করা জরুরি। রমজান মাসের দিনগুলিতে রোজা রাখার ফলে ত্বক শুষ্ক এবং পানিশূন্য হয়ে পড়ে। আয়নার সামনে নিজেকে দেখতে ফ্যাকাশে এবং নির্জীব মনে হয়। রমজানেও সঠিক যত্ন নিয়ে পেতে পারেন সুস্থ এবং সজীব ত্বক। এই সময়ে ত্বকের যত্নে প্রয়োজন সঠিক ময়শ্চারাইজেশন। এমন ময়শ্চারাইজার কিনুন যাতে পিউরিফাইড ওয়াটার বা ওয়াটার নামক উপাদান আছে। এই ধরনের হাইড্রেটিং ময়শ্চারাইজার ত্বকের পিএইচ রক্ষা করে এবং ত্বকের পানির যোগান দেয়। শুষ্ক ত্বকের জন্য ব্যবহার করুন ওয়্যাক্স বা ইমোলিয়েন্ট সমৃদ্ধ ময়শ্চারাইজার। এই ধরনের ময়শ্চারাইজার শুষ্ক ত্বকের গভীরে গিয়ে ময়েশ্চার জোগাড় দেয়, ফলে ত্বক পানিশূন্য হয়ে ফেটে যায় না। সব রকমের টোনার জাতীয় প্রসাধন এড়িয়ে চলুন। এই ধরনের প্রসাধনী বেশি ব্যবহারে ত্বক আরও শুষ্ক হয়ে যায়। রমজানে ঠোঁট অনেক বেশি ফেটে যায়। রাতে ঘুমানোর আগে ঠোঁটে ভালো করে ভ্যাসলিন দিয়ে ঘুমাতে যান। বেশি শুষ্ক ঠোঁটের যত্নে হালকা গরম নারকেল তেল ম্যাসাজ করে লাগান। বাদাম এবং ঠান্ডা দুধ এবং গোলাপ জল দিয়ে তৈরি ফেস প্যাক শুষ্ক পানিশূন্য ত্বকের জন্য উপকারী। মুখের সাথে সাথে শরীরেও যত্ন নিন। নিয়মিত ত্বকের উপযোগী ভালো কোনো বডি লোশন ব্যবহার করুন। কড়া পারফিউম ব্যবহার না করে মিষ্টি সুবাসের গোলাপ জল ব্যবহার করুন। রমজানে হালকা মেকআপের মাঝে নিজেকে সীমাবদ্ধ রাখুন। ঘর থেকে বের হবার আগে সামান্য কনসিলার, কম্প্যাক্ট পাউডার লাগান। রোজায় ঠোঁটে কোনো প্রসাধনী না লাগানোই ভালো। চোখে ব্রাউন বা ন্যাচারাল শেডের কোনো আই শ্যাডো লাগান, কাজল লাগান এবং কালো বা ব্রাউন কোনো পেন্সিল লাইনার দিয়ে চোখ এঁকে নিন। ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রচুর পরিমাণে পানি পান করুন। ত্বকের যত্নে পানি স্বাস্থ্যসম্মত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।